তো এখন চলে এসেছি ইকো পার্কের সামনে, কিন্তু ইকো পার্কে আমাদের ঢোকা হলো না। এবার ভাববে কেন ঢোকা হলো না, কারণটা আপনি বলুন। ইকো পার্কে
কারণটা মানে এখানে হচ্ছে একটা টিকিট আছে 400 টাকা, তাতে কোনো অসুবিধা নেই। আর একটা টিকিট ভেতরে গিয়ে 750 টাকা হতে হবে, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমরা ছিলাম এখানে ছজন, ঠিক আছে।
ইচ্ছা ছিল ওয়াটার পার্কে যাওয়ার,
হ্যাঁ, ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু খুব সেইভাবে বেরিয়ে এসেছি রেডি হয়ে প্যান্ট জামা পরে যে জলে নামবার জন্য, কিন্তু না, এখন আমার খুব মাথা ঘুরছে, গা কাঁপছে, ভেতরটা ভেতরটা যেতে পারলাম না।
ওইগুলো দেখে, ওইগুলো দেখে। হ্যাঁ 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 কিন্তু যে এই সামনের জায়গাটাই অনেক সুন্দর।
এই বাস সাইডটা এখন গেলাম, পরে একদিন ভেতরে যাব। হ্যাঁ, সামনের জায়গা সুন্দর।
কেমন লাগছে সেখানে এসে?
বেশ ভালো লাগছে আমার তো মনে হচ্ছে এখানে আমি কিছু রিলস করবো, ভেতরে যেতে পারি না।
এখানে রিলস করবে? তাহলে একটা কথা বলছি, বাদরের মতো উপরে উঠে লাফ মারো।
ও হাত পা ভেঙে গেলে ভিডিও করতে হবে।
হাত পা ভাঙবে না, হাত পা ভাঙবে না।
অসম্ভব, ভেতরে যেতে পারিনি তো কি হয়েছে, পয়েন্টে রিলস হবে।
এখানে রিলস হবে, এখানে তাহলে ভিডিও হোক নাকি?
হ্যাঁ, এখানে ভিডিও হোক, আমার খুব মাথা ঘুরছে, গা কাঁপছে, যার জন্যে ভেতরে যেতে পারলাম না।
কি করা যাবে, যেতে পারলাম না, অন্য জায়গায় যাব, সেটা দেখতে থাকো। আর এখানে রিলস হবে এখন। আর ইনস্টাগ্রামের মানে ইনস্টাগ্রাম আইডির নামটা অবশ্যই ফলো করে রাখো, অঞ্জলি শ্রীনগর।
শ্রীনগর।
ফলোয়ার কত এখন বলো দেখি, বলতে পারবে?
প্রায় 2000 তো ছাড়িয়ে গেছে।
2142।
2000।
2000। আর তাহলে তাড়াতাড়ি তোমরা 1000 ফলো করো, 3000 করে দাও, তাই তো?
হ্যাঁ,
তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ।
ও আইডির নিচে দেখবে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজ আর ইউটিউবের পেজটাকে ফলো করো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই।
আসবে।